আর এনেছে এই যে ট্যাংরা মাছ। আচ্ছা, মাছ ভাজা খাবে? মাছ ভাজা? হ্যাঁ। তুমি ওষুধ খাবে? ওষুধ খাবে? বলো। কিছু বলছে না। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। গত দুদিন আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। আজকে শরীরটা একটু ভালো লাগছে, শরীরটা খারাপ আছে কিন্তু একটু ভালো লাগছে। তো এই যে দেখুন, ওষুধের প্লাস্টিক নিয়ে বসে রয়েছি। সেই চিঙ্কির হচ্ছে কথা, তুমি কেন ওষুধ খাবে, আমাকে আমাকে কেন খাওয়াচ্ছ না? ও আমার সাথে ওষুধ খাবে, তাই নিয়ে এক ক্ষেপ আমার সাথে ঝগড়া করলো। ওষুধ ওষুধ নেবে? ওই দেখুন, দেখছেন কাণ্ড? চিঙ্কি, আমি ওষুধ খাবো না, ওষুধ খাবো না আমি। আচ্ছা কি দে, এটা দে, এটা দে, দে, এটা আমি নি, তা তুই ওষুধ নে, এটা আমাকে দে, দে, দে। দেবে না, ওইটাও দেবে না। আমার শরীরটা খারাপ বলে ধ্রুবটারও মন খারাপ, দেখুন চুপচাপ রয়েছে কয়েকদিন ধরে। বাবা, মার শরীর খারাপ বলে মন খারাপ? মন খারাপ করে না তো, আমি আমি তো ঠিক হয়ে গেছি, আমি তো ঠিক হয়ে গেছি, আমি তো ঠিক হয়ে গেছি। আমি ওদেরকে খাওয়াবো এখন, ঘড়িতে সকাল নটা। ওদেরকে আমি খাইনি, ওদেরকে খাইয়ে তারপর আপনাদের সামনে আবার আসছি। আবার ওষুধের প্লাস্টিক নিতে এসছে। ও দাও, এটা আমাকে দাও, দাও এটা আমার দড়ি। এই যে আপনাদের দাদা আজকে কোর্টের বাজারে গেছিল, মাছ নিয়ে এসছে দুদিনের। এই যে এনেছে এটা আর মাছ, এটা আজকে করব একটু। মুখে জানেন তো কোনো স্বাদ পাচ্ছি না, জ্বর সর্দি তো মুখে একদম স্বাদটা চলেই গেছে। তাই এই মাছ এনেছে, একটু বেশ কষা কষা করে একটু ঝাল ঝাল করে করব আর মাছটা, ওই জিরে আদা বাটা দিয়ে করব। আর লাস্টে নামাবার আগে একটু ধনে পাতা দেবো। আর এনেছে এই যে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছটা রেখে দিই, এটা দেখি কালকে বা বুধবার দিন করব, কালকে ইচ্ছা হলে করব, নাহলে বুধবার দিন করব। আর এই আর মাছ অনেকটা এনেছে, তাই এই তিন পিস রেখে দিলাম। এতটা আমাদের, এইটাতে আমাদের দুবেলা হয়ে যাবে, এতটা লাগবে না, এটা করলেই বেশি হবে জানেন তো। আর আমরা না ওই বাসি মাছের ঝোল একদম খাই না, ফ্রিজে রেখে বাসি মাছের ঝোল টাটকাটা টাটকা করি, ওটা যেদিন করার সেদিনকেই খাই, বাসিটা খাই না। তো এই করেছি। আর করেছি চিড়ার পোলাও, এই যে সমস্ত রকমের সবজি দিয়ে, গাজর, ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ, বিনস, লঙ্কা কুচি করে একটু ঝাল ঝাল করে করেছি। ছেলেটারও খুব শরীর খারাপ হয়ে গেছে জানেন, মানে এটা তো খুব সর্দিটা তো খুব ছোঁয়াচে, ওরও দেখছি আজকে সকালবেলা জ্বর এসছে, কাশছে, তো ওষুধ দেওয়া হয়েছে, এখন একটু রেস্ট নিতে হবে। এখন খেলা একদম বন্ধ, তাই ওর মন খারাপ যে এখন আর খেলতে যেতে পারবে না। তো কি করা যাবে, আগে তো শরীরটা খেতে দিয়ে দিই ছেলেকে। বাবু আয়, খাবি আয়। এই কদিন কিছু গোছাতে পারিনি তো, সব এলোমেলো হয়ে পড়ে রয়েছে জানেন। এই সব একটা একটা করে গুছাচ্ছি এখন, গুছিয়ে রাখি। তারপরে এই টিফিন করে বাবুর কাছে একটু বসছিলাম, বলছে মা মাথাটা ব্যথা করছে, একটু মাথাটা টিপে দিলাম। সে আমি মাথা টিপছি বলে ছেলে চিঙ্কিও লাফ মেরে খাটে উঠে গিয়ে দাদার কপালে এমনি এমনি করে মুখটা ইয়ে করছে, ও মাথা টিপবে। চিঙ্কি, দাদার মাথা টিপে দিয়েছো? দিয়েছো তুমি? দাদার মাথা টিপে দিয়েছো? ভালো মেয়ে তো। আজকে না রোদের তাপটা মারাত্মক, এই যে ঘরের জানলা টালনা দরজা সব বন্ধ করে দিয়েছি। এবার দেখি যাই গিয়ে রান্নাটা করে নিই। আজকে ওই আড় মাছের ঝোল করব, আলু দিয়ে জিরে বাটা লঙ্কা বাটা দিয়ে, আর একটু ঝিঙে পাতুরি করব সর্ষে বাটা দিয়ে। এই করব আজকে রান্না, একটু ঝাল ঝাল করেই করব, দেখি মুখের স্বাদটা ফিরে আসে কিনা। এই যে আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। মাছটা খুব ভালো এনেছে, একদম টাটকা মাছ। এই যে মাছের মধ্যে মশলা দেবো এই জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা একসাথে পিষে রেখেছি, আর এই যে মাছের আলু কেটে রেখেছি, আর একটা টমেটো, এই দিয়েই মাছটা করব। মাছটা একটু ঝাল ঝাল করে করছি জানেন তো, এই সর্দির মুখে না বাবুও বলেছে মা একটু ঝাল ঝাল করে করো, তা আমারও তো ঝাল ঝাল খেতে ইচ্ছা করছেই। আপনার দাদা তো ঝাল খেতে খুব ভালোই বাসে। এই যে তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। চিঙ্কি আয়, আছো আছো, এই যে আছো আছো, মাছ ভাজা খাবে? মাছ ভাজা? হ্যাঁ, এই যে বাবা, এই যে বাবা, মাছ ভাজা খাবে গো, ওইটা মাছ ভাজা খাবে। এই চিঙ্কি আর ধ্রুব জানেন তো, যেখানে যাচ্ছি পেছন পেছন। ধ্রুব তো না বললে নিচে নামে না, ওকে যদি বলি তবে ও নিচে নামবে। আর চিঙ্কির ওইসব কোনো ইয়ে নেই, ব্যাপার নেই, ও নিজেই নিজে ও নামছে উঠছে। এই যে আমি নিচে আছি, নিচে দেখতে এসছে মা কি করছে। আ চিঙ্কি, আলুগুলো, মাছের আলুগুলো হালকা করে ভেজে নেবো, তারপরে এই মশলাটা দিয়ে ভালো মতো কষিয়ে লবণ হলুদ টমেটোটা দিয়ে আবার কষিয়ে তারপর ঝোল করে নামিয়ে নেব। আমি না বেশি কাঁটাওয়ালা মাছ খেতে পারি না, জানেন তো। ইলিশ মাছটা খেতে খুবই ভালো লাগে, কিন্তু ওই যখন খেতে যাই না, মানে কাঁটা বেছে খেতে পারি না। নিজেরই বলতে লজ্জা লাগছে যে আমি কাঁটা বেছে খেতে পারি না। এই যে আড় মাছ, পাবদা মাছ, ভেটকি মাছ, এগুলোতে কাঁটা কম তো, তো এইগুলো খেতে খুব ভালোই লাগে, অত কাঁটা বাছার ঝামেলা থাকে না। আর মাছটা ভালোও লাগে খেতে খুব। তাহলে বন্ধুরা আমি রান্নাটা কমপ্লিট করে তারপর আসছি আপনাদের সামনে। রান্না কমপ্লিট। এই যে মাছের ঝোল, আর মাছের ঝোল, ধনে পাতা ছড়িয়ে দিয়েছি লাস্টে। আর এই যে ঝিঙে পাতুরি, দুটো পটল ছিল, পটলগুলো কেটেও দিয়ে দিয়েছি। ঝিঙে পাতুরির লাস্টে নামাবার আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়েছি। আর এই হাঁড়িতে রয়েছে সাদা ভাত। বললাম না ছেলের শরীরটা ভালো নেই, তাই ওর খাবারটা দেখে একটু বেড়ে ওকে খাইয়ে দিই, ওর শরীরটা একদম ভালো লাগছে না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।